দোযখ আর জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে? দোজখের সাতটি দরজা আছে। প্রথম দরজার নাম হলো হাদিয়া। প্রথম দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে। মুনাফিক হচ্ছে তারা যাদেরকে দেখতে মুসলিমদের মতো মনে হলেও তাদের ভিতরে কুফরি থাকে। দ্বিতীয় দরজার নাম হচ্ছে জাহিম, যেখানে মুশরিকেরা প্রবেশ করবে। মুশরিক হচ্ছে সেই মানুষগণ যাদের অন্তরে শিরক রয়েছে। তৃতীয় দরজার নাম হচ্ছে সাকার। এই দরজা দিয়ে ওই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে। চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা। এই দরজা দিয়ে শয়তান এবং তার অনুসারীরা প্রবেশ করবে। পঞ্চম দরজা হলো হুদমা, যেখানে ইহুদিরা প্রবেশ করবে। ষষ্ঠ দরজার নাম হচ্ছে সাইর। সাইরে যাবে যারা ঈসা আলাইসাল্লামকে আল্লাহর পুত্র হিসেবে মানে। এবং সবশেষে সপ্তম দরজা হলো জাহান্নাম, যেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা যাবে। যে দরজা দিয়ে জাহান্নামে সাজা ভোগ করার জন্য যেতেও পারবে, আবার সাজা শেষ হলে সেখান দিয়ে বেরও হতে পারবে।